সুবর্ণগ্রাম Dhaka এবং তার আশেপাশের বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে আয়তন এবং নান্দনিকতার দিক দিয়ে শীর্ষে অবস্থান করছে এই নামটি।
Nice friend, nice! Life is beautiful!
ঢাকার অতি কাছে চমৎকার এই জায়গাটি থেকে খুব সহজে ঘুরে আসতে পারেন পরিবার ও পরিজনদের নিয়ে। ঢাকা থেকে কিভাবে যাবেন, খরচসহ রিসোর্টের রুম ভাড়া এবং এই পার্কে কি কি দেখতে পাবেন তার সম্পূর্ণ গল্পই জানিয়ে দিব আজ। শেয়ার করব একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন।
আসসালামু আলাইকুম। আজ আমি আসছি bangladesh এর বৃহত্তম এবং সুন্দর কিছু বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি নাম সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে। বর্তমানে পার্কটি বেশ আলোচিত এবং ভাইরালও বটে। আজ আমি ঘুরে ঘুরে দেখব সম্পূর্ণ পার্কটি এবং শেয়ার করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন।
ঢাকার যে কোনো স্থান থেকে আপনাদেরকে প্রথমে আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়ায়। আর সেহেতু কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে চড়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ের চমৎকার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসতে পারেন এই গাউসিয়া এবং ভুলতার মোড়ে। এক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র 50 টাকা আর সময় লাগবে কম বেশি 1 ঘন্টার মতো। আর এখান থেকে মাত্র 20 থেকে 30 টাকার রিক্সা অথবা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই সুবর্ণগ্রামে। ঢুকতেই ডানে বামে এবং সোজা সব জায়গা জুড়েই তাদের রয়েছে বিশাল এক পার্কিং স্পেস। আমি গিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে, আর এর পার্কিং চার্জ ছিল মাত্র 50 টাকা। পার্কিং স্লটের একেবারে গা ঘেঁষে অবস্থান করছে পার্কটির টিকিট কাউন্টার।
এখানকার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র ৩০০ টাকা। ১০ বছরের নিচের বাচ্চাদের জন্য ২০০ টাকা আর ৩ বছরের নিচের বাবুদের কোনো টিকিট লাগবে না। তবে এখানকার বেশ পপুলার একটি প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র ৮০০ টাকা। প্রবেশ মূল্য এবং লাঞ্চ সহ ৬-৬টি ফ্রি রাইডের ব্যবস্থা রয়েছে এই প্যাকেজটিতে। ভেতরে প্রবেশ করতে এই সিঁড়ি বেয়ে খানিকটা পথ সামনের দিকে এগোতে হবে। মজার বিষয় হচ্ছে, প্রথমেই পার্কের এই বিশাল স্লাইডারটি দর্শনার্থীদের জন্য রয়েছে একদম ফ্রি। শুরুতেই রয়েছে বিশাল আকারের এই প্যারিস হুইলটি, আর তার পাশের ক্যাপ আদলে তৈরি দোকানটির আইডিয়া ছিল একেবারে ইউনিক। রয়েছে বিশাল আকারের বটগাছ আর তেড়ে আসা এই ষাঁড়টির ভয়ঙ্কর অগ্নিমূর্তি। প্যারিস হুইল না হলে নাকি অ্যামিউজমেন্ট পার্কের থিমই আসে না। আর বিশাল আকারের এই হুইলটি পার্কটির নান্দনিকতা বাড়িয়ে তুলেছে বহুগুণে। পার্কটিতে দুইজনের একটি ডে লং প্যাকেজের মূল্য পড়বে মাত্র ৬,০০০ টাকা। এতে পাবেন কিং সাইজের একটি ডাবল এসি রুম, সাথে থাকছে ৫০ টাকা মূল্যের ৪টি এবং ১০০ টাকা মূল্যের দুই দুইটি ফ্রি রাইডের ব্যবস্থা। ফ্রি লাঞ্চ সহ আরও অনেক আনুষঙ্গিক ব্যবস্থা রয়েছে এই প্যাকেজটিতে। আর সেম প্যাকেজটিই যদি চারজনের জন্য নিতে চান তবে এর খরচ গিয়ে দাঁড়াবে ৮,০০০ টাকায়। সঙ্গে প্রত্যেকের জন্য রয়েছে লাঞ্চের ব্যবস্থা এবং ৬টি করে ফ্রি রাইডের সুযোগ। পার্কটির কিডস জোনে রয়েছে বেশ কয়েকটি ফ্রি রাইডের ব্যবস্থা। তবে বড় রাইডগুলোর খরচ যথাক্রমে ১০০ এবং ৫০ টাকার মধ্যে।
এখানে আসলে আপনারা নির্মল প্রাকৃতিক পরিবেশের যে একটা ছোঁয়া, সেটা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করবেন।
বিনোদনের মূল জায়গা দখল করে রয়েছে বিশাল আকারের এই লেকটি। সম্পূর্ণ পায়ে হেঁটে এটি উপভোগ করা বেশ খানিকটা কষ্টসাধ্যই বটে। তবে চিন্তার কিছু নেই, সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য রয়েছে বিভিন্ন ধরনের গাড়ি এবং রাইডের সুব্যবস্থা। আর মাত্র ৫০ থেকে ১০০ টাকার বিনিময়ে হাতের নাগালেই পেয়ে যাবেন এই রাইডগুলো।
আমাদের ঢাকা শহরের মাঝখানেও যে এত চমৎকার একটি বিনোদনের জায়গা আছে, এখানে না আসলে আপনারা তা বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল, এখানে আসবেন, ঘুরে দেখবেন।
টকবক টকবক শব্দে ঘোড়ার টমটমে চড়ে বাদশাহী আমেজে যখন লেকের পাশ দিয়ে যাবেন, তখন আপনার মনে হবে এটি bangladesh নয়, আপনি যুক্তরাজ্যের টেমস নদীর পার বেয়ে আপনার রাজত্ব নিয়েই খুব ব্যস্ত আছেন। যেমনটি আমার মনে হয়েছিল এখানকার বিখ্যাত স্পিড বোট রাইডটিতে চড়ে।
বন্ধুরা, এখানকার সবাই ভালো, সবাই চমৎকার, স্বল্পভাষী এবং মিষ্টিভাষী। যেমন এই বোর্ডের যে ড্রাইভার সাহেব, আপনার নাম কি ভাইয়া? মিথুন। চমৎকার ব্যবহার। তো বন্ধুরা চলুন আজকে এই স্পিড বোট রাইডটি আমরা শেয়ার করি আপনাদের সাথে। Nice friend, nice, life is beautiful, life is really beautiful. Thank you ভাইয়া। ইয়োস, অবশ্যই আপনারা এই চমৎকার রাইডটি স্বাদ নেবেন। অদ্ভুত অনুভূতি, মানে এখানে এটাতে না রাইড করলে আপনারা বুঝবেন না। ইয়েস, অদ্ভুত সুন্দর রাইড, আপনারা অবশ্যই অবশ্যই এটি এনজয় করবেন, এখানে আসলে মিস করবেন না। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অদ্ভুত সুন্দর রাইড, অদ্ভুত। Thank you ভাইয়া, thank you, thank you very much. এখানে যে চমৎকার লেকের আয়োজন করা হয়েছে, কৃত্রিমভাবে যে লেকটা রয়েছে, এর পাশে এসে দাঁড়ালে প্রকৃতির যে ঠান্ডা বাতাস, গাছের চমৎকার ছায়া, ঢাকা শহরের মাঝখানে এত চমৎকার একটা ব্যবস্থা আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে।
আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, এখানকার পরিচ্ছন্নতার ব্যবস্থা সত্যিই অসাধারণ। লেকের পানিতে নামা এবং নোংরা করার ক্ষেত্রে রয়েছে বিশেষ জরিমানার ব্যবস্থা। এই যে ব্রিজটি দেখছেন, এটি হচ্ছে লেকটির মাঝখানে যে একটি দ্বীপ রয়েছে সেখানে যাওয়ার সংযোগ সেতু। ব্রিজটি পার হলেই দেখা মিলবে ঐতিহাসিক সেই ঘোড়ার টমটম গাড়ির। আর ওই যে আমার জন্য প্রস্তুত সাদা রঙের ঘোড়ার টমটম। মাত্র 100 টাকায় সম্পূর্ণ দ্বীপটি ঘুরে দেখতে পারেন এই ঘোড়ার টমটমে চড়ে।
বন্ধুরা, চমৎকার এই জায়গাটিতে আসলে আপনারা অবশ্যই অবশ্যই এই ঘোড়ার রাইডটিতে চড়বেন। অদ্ভুত সুন্দর এই ফিলিংস। এবং আজকে আমাকে আমার এই মামা যে ঘোড়ার রাইড করায়, উনি আমাকে একটু ব্যক্তিগতভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাম দিকে রয়েছে প্রবাহমান জলধারা, আর ডানে দেখা মিলবে নাম না জানা নানা ঢং এবং বর্ণের অনেক পশু পাখির। এ যেন প্রকৃতি এবং আধুনিকতার বিশাল এবং যথার্থ সমন্বয়।
ঘরে বসে থাকবেন না, ঘুরুন। ঘুরলে দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। এখানকার সবচেয়ে চমৎকার দিক হচ্ছে প্রত্যেকটা রাইড এবং প্রত্যেকটা ব্যবস্থাপনা প্রকৃতির সাথে মিল রেখে করা হয়েছে। এখানে কৃত্রিমতার ছোঁয়া একেবারেই কম। যেমন এখানে দেখেন, পানির উপর তৈরি করা হয়েছে ঘর, পানির উপর তৈরি করা হয়েছে রিসোর্ট।
পার্কটির নির্দিষ্ট একটি প্রান্তে সম্পূর্ণ পানির উপরে তৈরি করা হয়েছে নয়নাভিরাম কিছু বিশাল বিশাল কটেজের। নির্মাণাধীন এই কটেজগুলোতে জমকালো পরিবেশের আয়োজন করা হচ্ছে খুব দ্রুত গতিতে। আশা করা যায় খুব শীঘ্রই আপনাদের জন্য এখানে ডে নাইটে থাকার ব্যবস্থা হয়ে যাবে।
এখানকার প্রত্যেকটা রাইডেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, রয়েছে আলাদা আলাদা মজার। ছোট এবং বড় সবার জন্যই রাইডের ব্যবস্থা রয়েছে। তো আমি যেহেতু ছোট না, ছোট হইলে আরও অনেক মজা করতে পারতাম।
মাত্র 300 টাকা এন্ট্রি ফিতে এখানে রয়েছে দেশের ভিন্ন ধাঁচে তৈরি একটি সুইমিং পুল। লেকের পানির স্তরের সাথে সমন্বয় সাধন করে তৈরি করা হয়েছে নয়নাভিরাম এই পুলটি। ঠিক এরপরই ভিন্ন মাত্রার সাফারি রাইডটি নতুন চমক নিয়ে হাজির হবে আপনাদের সামনে। খরচ হবে মাত্র 100 টাকা। এই সাফারি পার্কটিতে রয়েছে বনগরু, হরিণ, ইমু এবং উট পাখি। রয়েছে নাম না জানা আরও অনেক ধরনের প্রাণী। উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া এই প্রাণীগুলোকে খাবার খাওয়াতে পারবেন আপনার নিজ হাতেই, আদরও করতে পারবেন নির্দ্বিধায়।
এবার আসি রিসোর্টটির রুমগুলোর খরচের ক্ষেত্রে। ডাবল বেডের এই এসি রুমটি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অথবা দুপুর 2টা থেকে পরদিন সকাল 12টা পর্যন্ত থাকতে খরচ পড়বে মাত্র ৫,০০০ টাকা। এখানকার সব রুমগুলোর ভাড়া একই রকম। ঘুরতে ঘুরতে চলে আসলাম পার্কটির কিডস জোনে। এখানে মোট 14টি রাইড রয়েছে। প্রত্যেকটি রাইডের মূল্য মাত্র 50 টাকা। সাথে দর্শন মিলবে দুর্দান্ত সব ওয়াল পেন্টিংয়ের। তার পাশেই রয়েছে বেশ কয়েকটি বিশাল আকারের পিকনিক স্পট। এখানকার সব কয়টি দোকানে প্রত্যেকটি পণ্যের গায়ে যে এমআরপি রেট রয়েছে ঠিক সেই রেটেই কাস্টমারদেরকে পণ্য বিক্রি করে থাকেন। এখানকার পদ্মা রেস্টুরেন্টটিতে করা হয়েছে নাম না জানা বাহারি রকমের খাবারের আয়োজন। এর মূল্যও রয়েছে বেশ খানিকটা হাতের নাগালেই।
আপনাদেরকে সপরিবারে আসার আমন্ত্রণ রইল। আশা করছি এখানে আসলে অদ্ভুত সব বিনোদনে ভরপুর থাকবে আপনার সময়।
শেষ করছি আজকের এই আয়োজন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফেজ।